সারপ্রাইজ! আরে, কতদিন পর দেখা, কি খবর বল? এলাম, কি ব্যাপার ডার্লিং? জানিসই তো আয়ুষের সাথে ব্রেকআপটা হওয়ার পর কি হয়েছে। কি ব্যাপার ডার্লিং, এতদিন বাদে নিউ কোনো SRK? ধুর, তো সবেতেই আর এই জন্য ভালো লাগে না জানিস তো, একটু সিরিয়াস হতে পারো না? আরে বাবা, এতদিন বাদে দেখা হলো, কোথায় একটু হেসে কথা বলি, কোথায় ভাবলাম একটু মজা করবো, আনন্দ করবো, তা না তুই সেই মুখটা গোমড়া। আচ্ছা ছাড় তো আমার কথা, অনেকক্ষণ ধরে আমার কথা, এবার তোর কথা বল। বিয়ে করেছিস, আমার খবর যেন মনে হচ্ছে তুমি জানো না। বিয়েতে তো আর এলি না, সবার আগে তোকে বলবো, তুই তো সব জানতি সবার আগে, তাও এলি। এই তো বন্ধু হয়। সরি রে, খুব সরি। দেখ আমি তখন ওই ব্যাপারটা আমি ডিপ্রেস ছিলাম, কীভাবে ওরকম একটা মুড নিয়ে তোর বিয়েতে যেতাম বলতো, এটা কি ঠিক দেখাতো? ঠিক আছে, আজ যখন এসেছিস আজকে তোর ফেভারিট, বল কি খাবি? না রে, আজ আসি রে প্রিয়াম, আবার একদিন আসবো, আর সেদিনকে জমিয়ে গল্প করবো। সেদিন তোর এই গোমড়া মুখটা রাখবি না, প্রমিস কর। আচ্ছা বাবা, প্রমিস। এবার পরের বার নো গোমড়া, ওকে? আর শোন, সেদিন কিন্তু অনেক খাবো আর অনেকক্ষণ ধরে থাকবো। আমাদের কতদিন পর দেখা হলো বলতো, সেই পুরোনো স্মৃতিগুলো আবার ফিরে। আজকে চল টাটা। হ্যাঁ, Married couple, newly married couple, খুব ভালো থাকিস। চল টাটা। কাকিমা কি বাইরে আছে? ঠিক আছে, আমি দেখা করে আসছি, টাটা। এভাবেই বোধ হয় চেনা মানুষগুলো হয়ে যায় অচেনা, এভাবেই কাছের মানুষগুলো হারিয়ে যায়, অচেনা সংসার হয়ে যায় খুব চেনা, খুব কাছের, আর ছেলেবেলা হয়ে যায় মলিন, ধূসর, ঝাপসা, অস্পষ্ট, অচেনা। স্মৃতিটাও হয়তো থাকে না কোনো এক সময়। এইভাবেই মানুষগুলো হারিয়ে যায় অচেনার ভিড়ে, কোনো এক রাতের আঁধারে।